বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সগলি কেঙ্কা আছেন? আশা করি সগলি আলহামদুলিল্লাহ ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তাই আজকে আমি আবার ঘুরবার চলে আসলাম আমার জামাই আর আমার ছেলেক লিয়ে শখের পল্লীত। শখ করে বেড়াবার আসলাম আর কি। তে শখ করে বেড়াবার এসে দেখি এই শখের পল্লীটার মধ্যে কি আছে। তো এটি শুরুতেই গেটে দেখেছি দুইজন রমণী কলসি লিয়ে আমাকে স্বাগতম জানাচ্ছে। আর এটি ঢুকতে আমাকে টিকিট লিছে দুইজনের 100 টাকা, মানে 50 টাকা করে এক একজনের টিকিট। তে যাই হোক, এখন আমরা ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকতেই সামনে আপনারা দেখতে পারবেন এটি একটা কিছু লেখা আছে আর এটি কিছু চিত্র অঙ্কন করা আছে। তো লেখাটা এটাই যে এটি লেখা আছে একটা মানে বাবার স্বপ্ন আর কি পূরণ করছে, শখ করে এটা বানানো হয়েছে। বাবার শখের থেকে এই শখের পল্লীটা সৃষ্টি। তো যাই হোক, এটা আপনারা পাস করে পড়ে নিয়েন। আর এই যে ইনি লোকটাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে এখানের প্রতিষ্ঠাতা। তো এরপর আপনারা কি দেখতে পাচ্ছেন, এটা একটা চিত্রের মাধ্যমে দেওয়া আছে কোন জায়গায় কি আছে আর কি। তো এখন চলেন আপনাদের সাথে শেয়ার করি এটার মধ্যে পুরোটাতেই কি আছে না আছে। তো এই দিক দিয়ে আমরা শুরুতেই ঢুকবো, দেখি দুটো যন্ত্র দেওয়া আছে আর একটা ছোট্ট একটা গেট দেওয়া আছে। তো এটার মধ্যে কিছু রাইডস আছে, এটা আপনাকে কি কি রাইডস আছে এটা আজকে আপনাকে দেখাই। তো এটি ঢুকতেই দেখি আরেকজন ব্লগার ব্লগ করিচ্ছে। তো যাই হোক, এই ব্লগার এই ব্লগারের মতো ভিডিও করুক, আমি আমার মতো ভিডিও করি। এটি দেখতেই পাচ্ছেন সবুজ একটা গাছ, আর এর মধ্যে আছে এই যে দোলনা আছে, একটা স্লিপার আছে, এই ছোট বাচ্চার খেলার আর কি। ছোট্ট একটা দোলনা টাইপের আছে, একটা নৌকা আছে। তো যাই হোক, এটার মধ্যে এই কয়েক জাতেরই খেলনা আছে। এই যে এটি 10 বছরের নিচে বসতে হবে, 10 বছরের উপরে হলে বসা যাবে না সাইকেল। আবার এটি একটা ঘরের মতো দিছে, যেটার মধ্যে বসা যাবে। এই যে সেই আমাদের বিখ্যাত ছোট নৌকা। আর এটি একটা মাছের উপরে লেখা আছে শখের পল্লী, এটাও একটা একেই লিছে তারা। আর এটি বেশিরভাগই দেখতে পারবেন আপনারা জবা ফুলের গাছ। এই দেখেন জবা ফুলের গাছ, কতগুলো না জবা ফুল ধরছে, কতগুলো ধরেনি, কলি আসিছে। এই যে দেখেন একটা জবা ফুল আপনাকে দেখালাম, রক্ত জবা। এই যে দেখেন খালি গাছ আর গাছ, সবুজের সমারোহ। শখ করে তো শখের পল্লীতে যাচ্ছি ঠিকই, ও মা আসে দেখি একটা লোকও নাই, খালি মনে হচ্ছে হামরাই। শখ করেও তো কেউ আনা ঘুরবার আশা লাগে নাকি। তো যাই হোক, মানুষ আসেনি, হামরা যাচ্ছি, হামরাই বেড়ে যায়। তো এই পাশে দেখতে পারবেন একটা পুকুর ছোটখাটো।
আশেপাশে আরো পিকনিক স্পটও আছে, আপনারা যদি পিকনিক স্পটে আসবার চান তাহলে এটা বেশ মোটামুটি ভালোই। ঠান্ডা আবহাওয়া বা পরিবেশটা খুব সুন্দর। এই যে দেখেন, এই সাইডেও আবার গাছ লাগাছে, ছোট্ট না একটা ট্যাপ দিছে। এই যে হাঁটিছি তো হাঁটিছি, হাঁটতে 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 বাবা সামনে একটা দোলনা পালাম। এই যে নদী, নদী বা পুকুর যাই কন, বেশ বড় সড়ই দেখাচ্ছে। সামনে আবার হাঁস আছে। এই যে সাইডে আরো কিছু গাছ আছে। আর এই সামনে যে ঘরগুলা দেখিছেন, এটার মধ্যেই পিকনিক অনেক স্কুল থেকে আসলে বা অনেকে বিভিন্ন জায়গা থেকে আসে না পিকনিক করার জন্যে, তো যাই হোক এগুলা জায়গা ভাড়া দেওয়া হয় আর কি। তো এগুলা আমরা যে সময় গেছি এখন হয়তো সিজন না, তা আমরা আমাদের সময় মতোই ঘুরবে গেছি। আপনারাও আসেন সুযোগ সময় করে। তে হাঁটতে হাঁটতে তো আমার খুবই ক্লান্ত লেগে গেছে। এখন আমি বসার জায়গা খুঁজেছি যে কুটি একটা ভালো বসার জায়গা আছে। এই যে উপরে এগুলো সব রান্না বান্নার জায়গা, বিভিন্ন জায়গায় স্কুল টিস্কুল থেকে পিকনিক আসলে আপনারা এদের মধ্যে সব হ্যান্ডি ম্যান্ডি সব থুবার পারবেন। তো দেখি আর না সামনে যাই, যাই দেখি বসার কোনো জায়গা আছে কিনা। হাঁটতে হাঁটতে তো আমি খুবই ক্লান্ত হয়ে গেছি বাবা। এই যে দেখেন আমাকে স্বাগতম জানানোর জন্য আরেকটা গেট। দেখি এই গেটের সামনে কোনো বসার জায়গা আছে কিনা। একে তো রোদ, তার মধ্যে আরো ভিডিও করে আপনাকে দেখাচ্ছি। আর এটি দেখতেই পারবেন আপনারা, এটা একটা বাঁশের কেল্লা আছে। এই যে সোজা একটা বাঁশের কেল্লা, এটি মনে হয় কোনো অনুষ্ঠান হয়। তো যাই হোক, এটাও খুব সুন্দর লাগলো আমার কাছে। তো যাই হোক, বসার জায়গা আর পাওয়া যাবে না মনে হয়। এই যে কিছুটা আপনাদের সাথে শেয়ার করনু। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর আমার ভিডিওটা যাই যেটি থেকে দেখিছেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেঙ্কা লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এটাই কিন্তু শেষ লয়, আরও আছে, অনেক লম্বা হয়ে যাবে দেখে আমি পার্ট পার্ট করে দিচ্ছি। তে যাই হোক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সটে যা আছে সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।